2026-এর বিধানসভা নির্বাচন বাংলাতে বুথ ফেরত জনমত সমীক্ষা আমরা গতকাল মুর্শিদাবাদে দেখিয়েছিলাম। এবার বীরভূমের 11টি বিধানসভা আসনে কোন দল এগিয়ে থাকবে, একেবারে সার্ভে রিপোর্ট অনুযায়ী তথ্য বিশ্লেষণ করে আমরা তুলে ধরতে চলেছি। 11টি বিধানসভা আসন, লোকসভা ভোট আলাদা হয়, বিধানসভা ভোট আলাদা হয়। বামেদের পুরাতন ভোট রীতিমতো তৃণমূল ও bjp-র দিকে তাদের গিয়েছে, কিন্তু সেই ভোটটা কিন্তু ফিরে আসছে না। congress এর ভোট তৃণমূলে গিয়েছে, কিন্তু যে কয়েক হাজার, 5,000, 4,000 করে ভোটটা পড়ছে, সেটা তাদের প্রতীক বা দলীয় প্রতীককে দেখে যারা দলকে ভালোবাসে তারা কিন্তু ভোটটা রীতিমতো দেয়। 11টি বিধানসভা আসনে কোন দল কয়টি আসন পেতে পারে? cpm, bjp, Trinamool, Congress ও অন্যান্য রাজনৈতিক দল। অনুব্রত মণ্ডলের গড়ে কিন্তু তৃণমূলেরই দাপট স্পষ্টই থাকবে। দর্শক বন্ধুগণ, যারা আমাদেরকে ফলো করেছেন তাদেরকে আমরা একটু অনুসরণ করে বলে দিতে চাই, এই সমীক্ষা একেবারে 100% মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। সিউড়ি এবং রামপুরহাটে bjp fight করবে, তবু কিন্তু একটি আসন বীরভূমের মাটিতে কি bjp পাবে? এবার আমরা যে সার্ভে রিপোর্ট করছি, বীরভূমে সরাসরি 9টি আসনে এগিয়ে থাকতে পারে তৃণমূল congress, একটি আসন পেতে পারে congress। যে congress একটা আসন পাচ্ছে সেটা হচ্ছে হাসন কেন্দ্র বিধানসভা রীতিমতো, এবং congress কিছুটা ফাইট দিবে মুরারই। এই দুইটি বিধানসভা থেকে কিন্তু congress এর ফাইট। নলহাটি বিধানসভা থেকে cpm একটি আসনে তারা একটা ফাইট দিতে পারে খুব জোর, ভাগ্যের জোর হলে। কিন্তু আমরা যদি দেখতে পাচ্ছি তাহলে 9, 10, 11, তাহলে তৃণমূল congress কে আমরা যদি পরিসংখ্যানভাবে পার্ট 1 পার্ট 2 করে তুলে ধরি, চলুন এবার কিছুটা তথ্য বিশ্লেষণ করে আমরা তুলে ধরছি। তৃণমূল congress পেতে পারে 8টি আসন সম্ভবত, 8 থেকে তারা পেতে পারে 9, cpm পেতে পারে 1 থেকে 0, congress পেতে পারে একটি আসন, bjp 1 থেকে 0। অর্থাৎ বীরভূমে বলা যেতে পারে তৃণমূল 10টি আসনে এগিয়ে থাকতে পারে, একটি আসনে congress জয় হতে পারে। কিন্তু এই চিন্তা ভাবনা করে যে সমীক্ষাগুলো করানো হচ্ছে সার্ভে রিপোর্টে, সেখানে কিন্তু বাংলার মানুষজন অনেকটাই তাৎপর্যপূর্ণভাবে তৃণমূলের পক্ষে কিন্তু ভোটটা দেবে। এই রাজ্যে যতই কিছু ঘটনাগুলো ঘটুক না কেন, সেটা শাসক দলের পক্ষেই বাংলার আম জনতা কিন্তু ভোটটা রীতিমতো তাদের দিকে এগিয়ে যাচ্ছে। তবে এবার যে সার্ভে রিপোর্টে আমরা যে তথ্য বিশ্লেষণ করে আপনাদের মতামত বা বিশেষজ্ঞ রাজনৈতিক মহলে, সেটা কিন্তু আমরা এবার cpm পেতে পারে, কোনো আসনে cpm বীরভূমে খাতা খুলতে পারছে না, congress একটি আসন পেতে পারে, bjp তারা একটি আসন পেতে পারে সম্ভবত, অর্থাৎ তাহলে 10টি আসনে 9টি আসনে তৃণমূল congress এগিয়ে থাকতে পারে, যা Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা সার্ভে রিপোর্ট করছি। তাই বামেরা, যেটা আমরা ফাইট বলছিলাম নলহাটি, সেখানে কি দাপটটা স্পষ্ট দেখাতে পারবে? নিচুতলার কর্মী তারা কিন্তু কতটা গুরুত্ব পাচ্ছে, আর যারা সোশ্যাল মিডিয়াতে এসে অনেকটাই টালবাহানা করে বলেন যে আমি বিশাল বড় নেতা হয়েছি, কিন্তু কাজের কাজ কিচ্ছুই হচ্ছে না। তো বিরোধীরা কি সেই রকম দাপিয়ে শাসক দলের সঙ্গে মোকাবিলা টক্কর দিতে পারবে? এমনটাই খবরের ইঙ্গিত। দর্শক বন্ধুগণ, Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ।